হ্যালো গাইস এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমার ব্লগে সবাইকে welcome. এখন বাজে রাত আড়াইটা। আমি আপলোড করতে বসেছি, জানি না ভিডিওটা কবে আপলোড দেব, তবে আমার ছোট ছোট আনন্দগুলো তোমাদেরকে শেয়ার করতে খুব ভালো লাগে। আর এখানে অনেক আওয়াজ হচ্ছিলো, বাচ্চারা, ছোট বাচ্চারা টিচার্স ডে কী সেটা বুঝতে খুব অসুবিধা হয় বাচ্চাদের, যেহেতু বাচ্চাদের আওয়াজের জন্য আমি পুরো ব্লগটাই মিউট করে দেওয়ার চেষ্টা করেছি। আমি আমার মতো করে কথাগুলো বলার চেষ্টা করেছি এবং আনন্দটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। ইনি হচ্ছেন আমাদের হেডমিস্ট্রেস। উনি খুব সুন্দর করে বক্তব্য বলেছিলেন এবং বক্তব্যটা খুব ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় আমি বক্তব্যটা এখানে রাখতে পারলাম না এই কারণে চেঁচামেচির আওয়াজে। তো সো সরি, আমি আমার মতো করে শুরু করলাম টিচারের কথা। শিক্ষক দিবস। শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষাদানই ব্রত। আজ পাঁচই সেপ্টেম্বর। আমাদের দেশে প্রতি বছর এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি তথা একজন বিশ্ববিখ্যাত দার্শনিক এবং একজন মহাশিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি শিক্ষক দিবস হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানে উদযাপন করা হয়। একজন শিক্ষক যে কেবল শিক্ষার্থীকে শেখান তাই নয়, তিনি শিক্ষার্থীকে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দিয়ে শুধু সাফল্যই নয়, বরং একজন আদর্শ শিক্ষার্থী তথা নাগরিক হতে শেখান। তাই আজকের এই বিশেষ দিনে আমাদের ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষক এবং শিক্ষার্থীকে ধন্যবাদ ও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আচ্ছা, আমার ফলোয়ার্সদের এবং আমার পরিবারকে, ইউটিউব অ্যান্ড ফেসবুক ফ্যামিলি পরিবারকে একটা কথা বলতে চাই। এখন বাজে, আমি যখন এডিটিং করতে বসি আজকে আড়াইটের সময়, তখন এডিটিং করতে করতে থামতে থামতে অনেকটাই রাত হয়ে যায়। ধরো এখন তিনটে বাজে, এখন আমার এডিটিং কমপ্লিট হয়নি, কিন্তু কারেন্ট যাচ্ছে আসছে। আমি এত কষ্ট করে আমার ব্লগটা করব ভেবেছিলাম। যাই হোক, যতটুকু পারবো আজকে বলার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এখানে অনেকক্ষণ ধরে ম্যাম ওনার মতো করে বাচ্চাদেরকে নিয়ে বক্তব্যটা দিয়েছিলেন, আর আমার খুব ভালো লেগেছিলো বক্তব্যটা, খুব খুব ভালো। আর আমি বক্তব্যটা রাখতে পারলাম না কোনো কারণে। যাই হোক, দুঃখের বিষয়, অল টিচারদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনার বক্তব্যটা আমি তুলে ধরতে পারলাম না যদিও, কিন্তু আমরা তো জানি উনি কত ভালোভাবে কথা বলেন এবং গুছিয়ে কতভাবে কথাটা বলেন, সেটা আমার আমাদের মনের মধ্যে থেকে গেল এবং অডিয়েন্স যারা আমাদের দেখবে সবাই হাততালি দেবে। তো সবাই মিলে এখন হাততালি দিচ্ছে। আর এখানে সবথেকে দুঃখের বিষয় এটা যে হ্যাপি টিচার্স ডে বলে যখন বাচ্চারা চিল্লালো, এত মজা পেলাম আমরা সবাই মিলে অল টিচার্স, কিন্তু লাস্টে আমাদের একটা জিনিসই আঘাত করলো যে বাজিটা আমরা ফোটাতে পারলাম না। এটা অনেক চেষ্টা করেছি, হাজার টিচাররাও চেষ্টা করেছি, স্টুডেন্টরাও চেষ্টা করেছে, কিন্তু পারলাম না। যাই হোক, সবাই হাততালি দিয়ে বাচ্চারা আমাদেরকে হ্যাপি টিচার্স ডে বলে উইসেস করে আমাদের আসন। তো আমি সব টিচারদেরই আসনে বসার চেষ্টা করতে, চেয়ারে বসার বললাম, তো সব টিচাররাই বসলো এবং আমাদের প্রোগ্রামটি শুরু করলাম। এখানে গানটা অনেক মিউট করে দিয়েছি, মানে লো মোশনে করে দিয়েছি পুরো ভিডিওটাই। বাচ্চাদের নাচ চলছে এবং আমি ভয়েস দেওয়ার চেষ্টা করছি। ভয়েসটা দেওয়ার সাথে সাথে গানটাও চলছে। যদি কোনো কারণে ভিডিওটা আমি আপলোড করার সাথে সাথে কপিরাইট পড়ে যায়, তাহলে আমি ভিডিওটা আবার ডিলিট করে পুনরায় এডিটিং করে আবার দেবো কতদিন পর জানি না, কিন্তু যেহেতু এত কষ্ট করে ভিডিওটা করেছি, আমি ভিডিওটা তো দেবই। এখানে গানটা চলছে, আমি আমার কথাগুলো কয়েকটা বলতে চাই। এর আগেও আমি বলেছিলাম কথাগুলো, আমি আবার বলি প্রোগ্রামের মাঝখানে আমার কিছু অডিয়েন্স, কিছু ফলোয়ার্স, ভালোবাসার মানুষদের জন্য। মুখে আমরা যতই বলি যে টাকা পয়সার থেকে বন্ধুত্ব অনেক বেশি দামি। আপনি যখন বিপদে পড়বেন তখন দেখবেন যাদের সাথে যাদের সাথে দিনে তিন চারবার উপরে আপনাদের সাথে কথা হতো, তারাও কল করতে বন্ধ করে দেবে। কিছু কিছু মানুষ আমাকে মন থেকে সহ্য করতে পারে না, আর সেটা হচ্ছে আমি খুব ভালো করেই জানি। ব্যাপারটা এমন নয় যে তাদের আমি কোনো ক্ষতি করেছি বা তাদের কোনো পাকা ধানে মই দিয়েছি, ব্যাপারটা টোটালি হিংসা আর অহংকারের। আমি এই ব্লগগুলো যারা আমার মানে বন্ধুত্বরা এবং আমার অডিয়েন্স দেখবে, তারাই বলবে যে আমি কতটা মানুষের ভালোবাসার মাঝে থাকি। হয়তো কারো কাছে আমি কম ভালোবাসা পাই, কারো কাছে বেশি ভালোবাসা পাই, সেটা ম্যাটার না, আমি আমার গুণ নিয়ে থাকতে চাই।
আমার নাচ চলছে ঠিকই, বাচ্চাদের নাচ চলছে ঠিকই, আমি তার উপরে কথা বলার চেষ্টা করছি এবং থেমে থেমে কথা বলার চেষ্টা করছি। বাচ্চাদের নাচটা যদি তোমাদের সত্যি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবো। আর ছোট্ট ছোটো খুদে খুদে বাচ্চারা নাচ করেছিল, সোজা সোজা স্টেপ দেওয়া হয়েছিল যাতে বাচ্চাদের নাচ করতে সুবিধা হয় এবং মঞ্চে তাদের ওঠার জন্য ভয়টা কাটে। দেখতেই পাচ্ছ বাচ্চারা কি সুন্দর দুলে দুলে নাচছে, ছোট্ট ছোটো, অনেক ছোট ছোট, সবাই মিলে হাততালি দিয়ে বাচ্চাদেরকে উৎসাহিত করেছিল। আর তোমরাও যারা দেখছো অবশ্যই কমেন্ট করো হ্যাপি টিচার্স ডে, অ্যান্ড ভালো হয়েছে কিনা সেটা তোমাদের মতটা আমাকে জানিয়ে দাও। এখানে বড়দের নাচ ছিল, সুন্দর নাচ, দারুণ নাচ। তারা বড়রা ক্লাস ফোর থ্রি। তোমার এদের নাচটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো প্রোগ্রামের আয়োজন করা হয়েছে আমার তরফ থেকে, কারণ বাচ্চারা যাতে সবসময় পড়াশোনার মাঝে মাঝে এক্সট্রা কোয়ালিফিকেশানগুলো যাতে বাচ্চাদের এখন থেকে তাদের তুলে ধরা হয় এবং তাদের পড়াশোনা করতে সেই আনন্দটা যাতে তারা পায়। সব দিক থেকে, শুধু পড়াশোনা না, সব দিক থেকে বাচ্চাদের আনন্দটা জোগাড় করে দিয়ে আমাদের টিচারদের সঠিক পথটা বেছে দেওয়ার দায়িত্ব। অনেক অনেক বাচ্চাদেরকে সুন্দর সুন্দর কবিতা, আবৃত্তি অনেক কিছু লিখে দেওয়া হয়েছিল বাচ্চাদেরকে। কিছু কিছু বাচ্চাদের নিয়েছি, আর কিছু কিছু বাচ্চাদের চেঁচামেচির জন্য ভয়েসগুলো ক্লিয়ার আসেনি বলে নেওয়া হয়নি তাদেরকে। তো বাচ্চারা যারা ভিডিওটা দেখবে বা অডিয়েন্স দেখবে বা তাদের গার্জেনগুলো দেখবে, দুঃখ পাওয়ার কিছু নেই, সব বাচ্চাদেরই আমার কাছে রয়েছে ভিডিও এবং তাদের ভিডিওটা নেক্সট টাইমে যখন হবে তখন আবার তাদের ভিডিওটা নেওয়া হবে ব্লগের মধ্যে। শুধু একটাই কথা বলবো যে বাচ্চাটি একটা ছোট্ট আবৃত্তি তুলে ধরেছিল, সেই বাচ্চাটা নিতে পারেনি। আমি আমার মতো করে বলছি, আমার আদর্শ, আমার প্রেরণা, আপনাকে মেনে চলি। শিক্ষক দিবসে সকলের কাছে মন থেকে আজ বলি, তোমার সাফল্যে পরিবার আর অবদান রাখেন যিনি, তোমার পথ আলোয় ভরান শিক্ষক হন তিনি। শিক্ষক দিলেন শিক্ষা শুধু নম্বর পাবার নয়, থাকলে মানবিকতা মূল্যবোধ জীবনে আনবে জয়। যেটুকু শিখেছি যা কিছু জেনেছি আপনারই তো দান, সবার ঊর্ধ্বে থাকুক সমাজে আপনার সম্মান। হ্যাঁ, আবারও বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও।
পুরো নাচটা চলছে। আমি আমার মতো করে শিক্ষক দিবসের প্রত্যেকজনকে, টিচারদের আমার তরফ থেকে আমার বক্তব্যগুলো বলছি। সবার কথাগুলো যেহেতু মিউট করে দিয়েছি, আর গানটা স্লো মোশনে রাখা হয়েছে। যদি কোনো কারণে ভিডিওটা আপলোড করার সাথে সাথে ফেসবুক কোম্পানি কপিরাইট মেরে দেয় গানটার জন্য, আমি ভিডিওটা আবার আপলোড করে পুরো গানটাই মিউট করে দেব। ছাত্ররা আজ আসবে স্কুলে, তোমার জন্য গাইবে গান, আবৃত্তি আর বক্তৃতা দিয়ে তোমাকে জানাবে সম্মান। দেবেই দেবে উপহার ওরা, নেবেই দেবে উপহার ওরা, তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে হবে নির্মল নিখাদ। তোমাকেই দেখেই ওদের চলা স্বপ্ন ভবিষ্যতে। মানুষ গড়ার কারিগর তুমি আগামীর পৃথিবীতে। সদা হাস্যে দেখি তোমার শিক্ষা করছো দান, চির উজ্জ্বল শিক্ষক তুমি, তোমারে করি প্রণাম।
নমস্কার।
Thank you so much.
লিখেছেন উৎপল কুমার ধারা গুরু মশাই। তখন বয়স আট কি নয়, ক্লাস থ্রিতে পড়ি। অঙ্ক, বাংলা, ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি। মা বললেন, ইংরেজি আর অঙ্ক বেশি কর। বাবা বলেন, আরে না না, বাংলা ভূগোল পড়। দাদার আছে খবরদারি, ধরে আমার কান বলল, জীবন গড়তে হলে পড় বেশি বিজ্ঞান। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথার বইটি আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো। নমস্কার।
সবাইকে ধন্যবাদ। এবং ছোট্ট বাচ্চাটা আবৃত্তি করে শোনালো, অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বারবার বলছি। আর শেষে আমার একটা কিচ্ছু ছবি তোলা হলো গার্জিয়ানদের সঙ্গে, ভালোবাসা মানুষদের সঙ্গে, ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে ছবি তোলা হলো। এবং আমার প্রোগ্রামটা এভাবেই শেষ করলাম। তোমাদের যদি আমার প্রোগ্রামটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। Thank.